বর্তমান সময় 2025 সালে 10,000 টাকা বাজেটের ভিতরে যদি একটি স্মার্টফোন আপনি কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা 10,000 টাকা বাজেটের ভিতরে ভ্যালু ফর মানি একটি স্মার্টফোন নিয়ে কথা বলার চেষ্টা করব। সেই ক্ষেত্রে অনেকে রয়েছে বর্তমান সময় 10-12 হাজার টাকা বাজেটের ভিতরে একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন। আজকে আমি আপনাদের জন্য যে স্মার্টফোনটা সার্চ করার চেষ্টা করেছি, এই স্মার্টফোনের মাধ্যমে আপনি বেস্ট ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, বেস্ট ডিসপ্লে পেয়ে যাবেন, বেস্ট ক্যামেরা পেয়ে যাবেন এবং একই সাথে বেস্ট একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে। সেই ক্ষেত্রে বলা যায় অল ওভার দিক থেকে ফোনটাকে বেস্ট হতে পারে 10,000 টাকা বাজেটের ভিতরে। তো বর্তমান সময় আপনাদের জন্য যে স্মার্টফোনটা আমি সাজেস্ট করতে আছি 10,000 টাকা বাজেটের ভিতরে, সেটা হচ্ছে আইটেল কোম্পানির পক্ষ থেকে আইটেল পাওয়ার 70 অথবা আইটেল P70। এই স্মার্টফোনটি বর্তমান সময় 10,000 টাকা বাজেটের ভিতরে মার্কেট কাঁপাবে এবং এই সকল স্মার্টফোনে যে সকল স্পেসিফিকেশনগুলো ব্যবহার করা হয়েছে অবশ্যই অন্যান্য ফোনের থেকে অনেকটা এগিয়ে থাকবে, কারণ এই ফোনে যে স্পেসিফিকেশনগুলো ব্যবহার করা হয়েছে অবশ্যই এই ফোনটিকে ভ্যালু ফর মানি একটি স্মার্টফোন বলা হয়ে থাকে। তো চলুন দেখে নিই আমরা এই ফোনে কি কি ধরনের স্পেসিফিকেশনগুলো পাচ্ছি। তো প্রথমে যদি আমরা কথা বলি ফোনটির ডিসপ্লেকে নিয়ে, এখানে ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.67 ইঞ্চের একটা IPS LCD display. বর্তমান সময়ে আমরা 10-12 হাজার টাকা বাজেটের স্মার্টফোনগুলোতে আমরা IPS LCD ডিসপ্লেগুলো পেয়ে থাকি। একই সাথে এই ডিসপ্লেতে আমরা HD+ resolution পেয়ে যাচ্ছি। একই সাথে এই ডিসপ্লের হাইলাইটেড বিষয় হচ্ছে 120 হার্টজের রিফ্রেশ রেট এবং একই সাথে ডিসপ্লেটা পাঞ্চহোল একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় ডিসপ্লের দিক থেকে অন্যান্য ব্র্যান্ডের ফোন থেকে অনেকটা এগিয়ে থাকবে এই স্মার্টফোনটি। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় ব্যাটারিকে নিয়ে, এখানে আমরা 10,000 mAh এর একটা ব্যাটারি পেয়ে যাচ্ছি। ফোনে আমরা পেয়ে যাচ্ছি 4000 mAh এর লিথিয়াম পলিমার ব্যাটারি এবং একই সাথে ফোনের ব্যাক কভারের সাথে আমরা 4000 mAh এর একটা ব্যাটারি পেয়ে যাচ্ছি। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় ফোনটাকে 10,000 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং একই সাথে রয়েছে 18 ওয়াটের ফাস্ট চার্জার, মানে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার ব্যবহার করা হয়েছে, যেটাতে রয়েছে USB Type-C। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় 10,000 mAh battery এই পর্যন্ত কোনো ব্র্যান্ড কোনো বাজেটে দিতে পারেনি, 10,000 টাকা বাজেটে কিন্তু আইটেল প্রোভাইড করে দিয়েছে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটার ডিজাইনকে নিয়ে, এই ফোনটা দেখে আপনি কখনোই বুঝতে পারবেন এটা 10,000 টাকা বাজেটের একটি স্মার্টফোন। একই সাথে এই ফোনের ওয়েট হিসেবে রয়েছে 192 গ্রাম এবং একই সাথে IP54 support রয়েছে। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় হালকা পাতলা ধুলাবালি বা পানি ছিটাফোটা লাগলে কোনো প্রবলেম হবে না। এবার যদি আমরা কথা বলি ফোনটির ক্যামেরাকে নিয়ে, এখানে আমরা ব্যাক সাইডে সিঙ্গেল ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেটাতে আমরা 13 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা দেখতে পাচ্ছি, যেটার মাধ্যমে আমরা ডিজিটাল জুম পেয়ে যাচ্ছি। একই সাথে আমরা ডাইনামিক রেঞ্জ মোড পেয়ে যাচ্ছি। মোটামুটি 10,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ক্যামেরা ফোন হতে পারে এই ফোনটি। এবার যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে আমরা 8 মেগাপিক্সেল একটি প্রাইমারি ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেটার মাধ্যমে মোটামুটি আমরা ভালো কোয়ালিটির ফটো এবং ভিডিও শুট করতে পারবো। এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় প্রসেসরকে নিয়ে, এখানে মিডিয়াটেকের একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, MediaTek Helio G50 gaming processor ব্যবহার করা হয়েছে। বর্তমান সময় 10,000 টাকা বাজেটের ভিতরে যারা টুকটাক গেম প্লে করবেন তাদের জন্য এই ফোনটি চোখ বুজে বেস্ট হতে পারে, কারণ এই ফোনে আমরা অক্টোকোর একটি প্রসেসর দেখতে পাচ্ছি এবং একই সাথে আমরা অ্যান্ড্রয়েড 14-এর সাথে দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় 10,000 টাকা বাজেটের ভিতরে যারা টুকটাক গেম প্লে করতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি স্মার্টফোন হতে পারে। সেই ক্ষেত্রে যারা 10,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য এই স্মার্টফোনটি চোখ বুজে নিঃসন্দেহে বেস্ট হতে পারে। তো বর্তমান সময় এই স্মার্টফোনটি যারা কিনতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এর থেকে বেস্ট এবং ভ্যালু ফর মানি স্মার্টফোন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।